প্রতিটা দিনের নিত্য নতুন প্রতিযোগিতামূলক কুইজের প্রশ্ন, প্রতিদিনের কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন ও বাংলা, ইতিহাস, ভূগোল যে কোনো বিষয়ের প্রশ্ন ও উত্তর সবার আগে আমার এই চ্যানেলে দেওয়া হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, প্রথম দ্রবণে লিটমাসের বর্ণ কি? উত্তরটি হলো বেগুনি। প্রথম দ্রবণে লিটমাসের বর্ণ। উত্তরটি হলো বেগুনি। প্রথম দ্রবণে লিটমাসের বর্ণকে বলা হয়। নেক্সট প্রশ্ন, ধর্মবন্ধু পত্রিকার সম্পাদক কে ছিলেন? উত্তরটি হলো রামানন্দ চট্টোপাধ্যায় ছিলেন ধর্মবন্ধু পত্রিকার সম্পাদক। উত্তরটি হলো রামানন্দ চট্টোপাধ্যায়। নেক্সট প্রশ্ন, পৃথিবীতে যদি কোনো বায়ুমণ্ডল না থাকতো তাহলে কি হতো? উত্তরটি হলো ভীষণ ঠান্ডা হয়ে যেত। পৃথিবীতে যদি কোনো বায়ুমণ্ডল না থাকতো, উত্তরটি হলো ভীষণ ঠান্ডা হয়ে যেত। নেক্সট প্রশ্ন, ভাস্কো দা গামা ভারতের কোন বন্দরে আসেন? উত্তরটি হলো কালিকট বন্দরে ভাস্কো দা গামা ভারতে আসেন। উত্তরটি হলো কালিকট বন্দর। নেক্সট প্রশ্ন, মিজোরামের রাজধানীর নাম কী ছিল? উত্তরটি হলো আইজল ছিল মিজোরামের রাজধানীর নাম। উত্তরটি হলো আইজল ছিল মিজোরামের রাজধানীর নাম। মিজোরামের রাজধানীর নাম কী ছিল? উত্তরটি হলো আইজল ছিল মিজোরামের রাজধানীর নাম। নেক্সট প্রশ্ন, ভারতের দক্ষিণতম স্থলবিন্দুটি কি? উত্তরটি হলো ইন্দিরা পয়েন্ট। ভারতের দক্ষিণতম স্থলবিন্দুকে বলা হয়। উত্তরটি হলো ইন্দিরা পয়েন্ট। নেক্সট প্রশ্ন, গণপরিষদের প্রথম সভাপতি কে ছিলেন? উত্তরটি হলো সচ্চিদানন্দ সিনহা গণপরিষদের প্রথম সভাপতি ছিলেন। উত্তরটি হলো সচ্চিদানন্দ সিনহা। নেক্সট প্রশ্ন, মাম্পস রোগের কোন অঙ্গে স্ফীতি ঘটে? উত্তরটি হলো প্যারোটিড গ্রন্থি মাম্পস রোগে স্ফীতি ঘটে। উত্তরটি হলো প্যারোটিড গ্রন্থি মাম্পস রোগের স্ফীতি ঘটে থাকে। নেক্সট প্রশ্ন হলো হুমায়ুননামা কে রচনা করেন? উত্তরটি হলো গুলবদন বেগম হুমায়ুননামাকে রচনা করে থাকেন। উত্তরটি হলো গুলবদন বেগম। নেক্সট প্রশ্ন হলো ভারতের প্রথম সবাক চলচ্চিত্র কি? উত্তরটি হলো আলম আরা ভারতের প্রথম সবাক চলচ্চিত্র। উত্তরটি হলো আলম আরা ভারতের প্রথম সবাক চলচ্চিত্র। এটাই ছিল এই ভিডিও লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রত্যেকে দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমাদের ইউটিউবের পক্ষ থেকে রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.